নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. দেখতেই পাচ্ছ এখানে ডিম নিয়ে নিয়েছি। হ্যাঁ, আজকে একটা ডিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। রোজ রোজ একঘেয়ে ডিম না খেয়ে এইভাবে একবার তোমরা রান্না করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে, স্বাদও বদলাবে আর খেতেও ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই আগ্রহ সহকারে খাবে। তার জন্য দেখো ডিমগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি। আর এটা ভাত, রুটি, পরোটা সবের সাথেই খেতে ভালো লাগবে। তাহলে ভিডিওটি স্কিপ করো না, তাহলে পুরোটা দেখার অনুরোধ রইল। আমি কিভাবে এই ডিমের রেসিপিটা করছি, এইভাবে আমি মোট 6টা ডিম নিয়েছি আমাদের পরিমাণ অনুযায়ী। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো। এটা আস্তে আস্তে ডিম সিদ্ধ সবসময় আস্তে আস্তে করে কাটতে হয়, তাহলে কাটাটা সুন্দর হয়। ধৈর্য সহকারে কাটতে হবে, যে কোনো কিছুতে ধৈর্য লাগে, রান্নায় তো ধৈর্য লাগেই। এটা তো ফেটে গেছে, দেখি ভিতরটা কীরকম আছে। না, ভালোই আছে ভিতরটা। এইভাবে রোজ রোজ একঘেয়ে ডিমের তরকারি না খেয়ে এইভাবে তোমরা ট্রাই করতে পারো, খুবই ভালো লাগে খেতে। আর একটা ডিমকে 4 ফালি করছি, যখন পাতে খাবে তখন মনে হবে অনেকেই ডিম খাচ্ছি, বিশেষ করে যারা বাচ্চা, হ্যাঁ, তাদের মনে হবে যে অনেকগুলো ডিমই আমার পাতে পড়েছে। সমস্ত ডিমগুলো দেখো আমি আস্তে করে ধৈর্য সহকারে কিন্তু কাটছি।
দেখো বন্ধুরা, সমস্ত ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। এবার যাব পরের স্টেপে। দেখো বন্ধুরা, এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি বেসন, দিয়ে নিয়েছি 2 চামচের মতন কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম অল্প একটুখানি নুন, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত উপকরণটাকে আমি শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার রেডি করে নেব। জলটা খুব আস্তে আস্তে দিতে হবে। এখানে আমাকে আরেকটু জল দিতে হবে। ঠিক এরকম হবে ব্যাটারটা। এবার 10 মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখে দেব। 10 মিনিট পর তোমাদের সামনে আসলাম। এবার আমি এটা একটুখানি আরেকটুখানি ফেটিয়ে নিলাম। এবার এই যে ডিমগুলো কেটে রেখেছি, সে ডিমগুলোকে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এদিকে আগে থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা আমি হাই হিটে গরম করে নিয়েছি, দিয়ে তারপরে সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে যে ডিমের পিসগুলোকে আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এক এক করে ভেজে নেব। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো, লাইক দিতে ভুলে গেছো, চট করে একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
এবারে মিডিয়ামে আছে আমি ভেজে নেব। একঘেয়ে ডিমের রেসিপি না খেয়ে তোমরা একবার ট্রাই করতে পারো, বাচ্চারা তো খুশি মনেই খেয়ে নেবে। আমি এপিট ওপিট উল্টে ভালোভাবে কিন্তু ডিমের পিসগুলোকে ভেজে নিয়েছি। দেখো ভালোভাবেই ভেজে নিলাম। এবার আমি আবারও ভেজে নেব। যেহেতু বেসন দিয়েছি ওই জন্য একটু লাল লাল করে ভাজতে হবে। বেসন যদি ভালো করে ভাজা না হয় না, গন্ধ লাগবে, সেই জন্য একই প্রসেসে করলে কিন্তু বেসন যেহেতু ভাজাটা ঠিকঠাক করতে হবে। দেখো বন্ধুরা, সমস্ত ডিমগুলো আমি ভেজে নিয়েছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার যা তেল আছে এই তেলেই আমি রান্নাটা করে নেব। তার জন্য দেখো নিয়ে নিয়েছি রসুন কুচি, লঙ্কা কুচি, টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ। সবার প্রথমে আমি রসুনটা দিয়ে দেবো। রসুন কুচি মানে কি, রসুন আমি ছাড়িয়ে থেতো করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখো পেঁয়াজটাও দেখছো কীভাবে কেটে নিয়েছি, টুকরো করে নিয়ে চার ফালি করে নিয়ে তারপরে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। দিয়ে এটা আমি ভেজে নেব। আমি অল্প একটুখানি নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা ভালো করে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
দেখো পেঁয়াজটা 50%-এর মতন ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আমি দেখতেই পাচ্ছ কীভাবে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার ক্যাপসিকামটা আমি ভেজে নেব। ক্যাপসিকাম বেশি ভাজে না, অল্পই ভাজে, ছোট করে দিয়ে ভাজতে হবে। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, যেহেতু এখানে সস পড়বে সেই জন্য টমেটোটা নাও দিতে পারো, কিন্তু আমার ভালো লাগে তাই জন্য আমি টমেটোটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম চিলি সস, দিয়ে দিলাম সয়া সস, আর দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা একটু বেশি দিতে হবে। আর চিলি সস দিয়েছি আমি 2 চামচের মতন, আর সয়া সস দিয়েছি 1 চামচের মতো। এবার বাটিটা ধুয়ে আমি দিয়ে দেব, যেহেতু একটু জল তো দিতেই হবে। ক্যাপসিকামটা মজতে হবে, সেই জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা নরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। দিয়ে দিচ্ছি জল। গ্যাসের ফ্লেমটা একটু বড় করে দিলাম। আমার ভিডিওটি এই পর্যন্ত যারা দেখছো, নতুন বন্ধু সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি কিন্তু আর ঢাকা দেবো না, কেননা ক্যাপসিকামটা সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য আমি আর ঢাকা দেব না। এবার ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি 2 থেকে 2.5 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আমি অল্প একটুখানি হাফ চামচেরও কম আমি চিনি দিয়ে দিলাম। আর এখানে দেখো 1 চামচের মতন কর্নফ্লাওয়ার আমি গুলে রেখেছি।
4 চামচে 1 চামচের মতন হবে কর্নফ্লাওয়ার আমি গুলে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। তোমরা যেমন গ্রেভি রাখবে সেরকম রাখবে। তাহলে আমার ডিমের রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর শেয়ার করে দিও প্রচুর প্রচুর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে। আমি 1 মিনিটের মতন ফুটিয়ে নেব। দেখো তরকারিটা কত দারুণ হয়েছে। আমি 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, নিয়ে অফ করে দিয়েছিলাম। এবার সার্ভ করার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। দেখো, তাহলে ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো প্রতিদিনের মতো।